আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরকালে ভ্রান্ত ধার্মিকদের অবস্থা কেমন হবে? পরকালে মুসলিমদের মাগফিরাত একেবারে নিশ্চিত। ভুয়া পীর বুজুর্গদের কপালে ধরা খাওয়া ছাড়া কিছুই থাকবে না। মুমিন মুসলিমদের সেদিন কোনো প্রকারের ধ্বংস নেই। পাপী ধার্মিকরা জগতে আল্লাহ তাআলাকে মানে ঠিক, কিন্তু 12 নম্বর সূরা ইউসুফ এর 106 নম্বর আয়াতের দৃষ্টিতে শিরিকের সাথে মানে। তাই আল্লাহ বলছেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। আর পরকালে ভ্রান্ত ধার্মিকদের অবস্থা এত শোচনীয় হবে যে 16 নম্বর সূরা আন-নাহাল এর 88 এবং 89 এই দুটি আয়াতে আল্লাহ বলছেন, আল্লাযীনা কাফারু ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহ, যারা আয়াত গোপন করত, যারা কাফের ছিল আর আল্লাহ তাআলার কোরআন থেকে মানুষকে বাধা দিত, তাদের ব্যাপারে আল্লাহ বলছেন জিদনাহুম আযাবান ফাওকাল আযাব, তাদের জন্য আযাব বৃদ্ধি ছাড়া, আযাবের উপর আযাব ছাড়া আর কিছু বৃদ্ধি করা হবে না। বিমা কানু ইফসিদুন, কারণ তারা দুর্নীতিবাজ ছিল, ফাসাদ সৃষ্টি করত জগতে। ওয়ায়াউমা নাবআসু ফি কুল্লি উম্মাতিন শাহিদান আলাইহিম মিন আনফুসিহিম ওয়া জি'না বিকা শাহিদান আলা হাউলা ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। আর পরকালে আল্লাহ বলছেন প্রত্যেকের জন্য সাক্ষী আনা হবে, আর তোমাদের নিজেদের মধ্য থেকে সাক্ষী আনা হবে, প্রত্যেকেই সাক্ষী দিবে। আল্লাহ বলছেন আমি একটি গ্রন্থ নাজিল করেছি যার ভিতরে মানব দরকারি সব কিছু পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। তার ভিতরে হিদায়াত রয়েছে, রহমত রয়েছে, সুসংবাদ রয়েছে যারা মুসলিম তাদের জন্য। তো পরকালে ভ্রান্ত ধার্মিকরা যারা কোরআনচ্যুত করায় এই পৃথিবীতে মানুষকে, আর মানুষকে তারা কুপথ দেখায়, তাদের পরকালে ধ্বংস অনিবার্য, তাদের জন্য আযাব রয়েছে। এমন আযাব থেকে আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করুন। আর আমরা যেন কোরআনের পথে চলে মানুষের বানানো মতবাদগুলি সবসময় দূরে সরায় কোরআনের আয়াতের উপরে আমরা যেন অটলভাবে থাকতে পারি, সেই দোয়াই আল্লাহ তাআলার কাছে আমরা করি।